আমার অনেক প্রিয় মানুষগুলি আমার লাইভে এসে বলে যে এখন ভিউ নাই কেন আপু বা আন্টি, ভিউ নাই কেন? আসলে এখন ভিউ তো সবারই নাই, সবারই কম। তো এটা আমাদের জন্য আসলে একটা ধৈর্য পরীক্ষা। আমরা এই ধৈর্য পরীক্ষাতে অবশ্যই জিততেই হবে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো যেটা বলছিলাম, অনেকেই কিন্তু এভাবে আমার লাইভে এসে বলতেছে যে আপু ভিউ নাই কেন বা আন্টি ভিউ নাই কেন? তো আসলে কি, এতদিন তো ভালো ছিল, ভিউ ছিল, ইনকাম ছিল, ভালো ইনকাম আমরা করেছি। তো সব কিছুতেই কিন্তু আপনি দেখবেন যে আপনি যখন খাবার খাবেন 15 দিন ভালো খেতে পারবেন, 15 দিন কিন্তু আপনার খাবারের চাহিদাটা কম থাকবে। ঠিক এরকম আপনার 15 দিন কাজ করতে খুব বেশি ভালো লাগবে, 15 দিন আপনার হয়তো কম লাগবে, ব্যাপারটা এরকম। তো আর তাছাড়া সব কিছুতেই সব জায়গাতেই আপনার ধৈর্য ধরতে হয়। ধৈর্য ধরলে ধৈর্যের ফল মিষ্টি হবে, এটাই স্বাভাবিক। মিষ্টি আবার সেই দোকানের মিষ্টি না, এই মিষ্টিটা ভাগ্যটা অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। তো যাই হোক, আসলে আমি তো যেমন আমি আমার কথা বলি, আমি যখন 18 সাল থেকে আমার এই পেজ খোলা, কিন্তু আমার কাজ করা হয় নাই, বন্ধ ছিল আর কি, মানে অফ রেখেছিলাম। কারণ এই প্রফেশনে আসতে গেলে আসলে অনেক বাধা পার করেই কিন্তু আসতে হয়। সব ফ্যামিলিতেই যে এটা হুট করেই মেনে নেয় বিষয়টা এরকম না। আমি প্রথম অবস্থাতে কিন্তু আমি বলতেই সাহস পাচ্ছিলাম না কারোর কাছে যে আমি ফেসবুকে কাজ করব। দেখা যাচ্ছে যে আমি একটু আড়ালে কাজ করতেছিলাম, যার কারণে হয়তো একটা ভিডিও দিতাম দিতাম না, বা একে আনফলো করতেছি, এই করতেছি, সেই করতেছি, মানে কিভাবে করব আসলে বুঝতে পারতেছিলাম না। তারপরে যখন আমি অ্যাক্টিভ হই, তো মোটামুটি আজ 3 বছর মতো আমি ভালো অ্যাক্টিভ। তো অ্যাক্টিভ থাকার পর থেকে আলহামদুলিল্লাহ আমার ভিউ কমেছে এরকম কম আর কি, যতটুকু সবসময় হয়েছে ওরকমের মধ্যেই থেকেছে সবসময়। এ সামান্য আপ আর ডাউন, মানে খুব একটা বেশি যে আহামরি হয়ে গেছে ওরকম ডাউন এরকম না। তো যাই হোক, আমি কিন্তু দেখেন এখন কিন্তু ভিউ নাই দেখে আমি একটা দিনও ভিডিও দেওয়া বন্ধ রাখি না। ইভেন আমি কিন্তু সবসময় লং ভিডিও থেকে শুরু করে শর্ট ভিডিও সব রকম ভিডিওই আমি প্রত্যেক দিন কিন্তু আমার যত ব্যস্ততা থাকুক, যত কাজ থাকুক, আমি কিন্তু ভিডিও রেডি করে রাখি। মানে আর অনেকে আছেন, এখানে আরও একটা কথা বলি আমার প্রিয় ফলোয়ার্সদের জন্য, যে সবাই আপনারা বলেন যে আপনি কেন খাবারের ভিডিও বানান, আপনি তো রান্নার ভালো রেসিপির ভিডিও দিতে পারেন, আপনি তো আপনার রান্না দেখতে ভালো লাগে। কারণ আমি দুই একটা রান্নার রেসিপি দিয়েছি বা আগে অনেক দিয়েছি, এখন একটু কমাই দিয়েছি। তো বিষয়টা কি, আসলে যারা এই প্রফেশনে নাই তারা কিন্তু একদমই আপনারা বুঝবেন না যে কোন ভিডিওটা আমার পেজের জন্য উপযুক্ত, কোন ভিডিওটা আমার ফেসবুক সাজেস্ট করতেছে। তো আসলে আমার এই খাওয়ার ভিডিওটাই ভাইরাল হয়েছিল, যার কারণে সব সময় খাবারের ভিডিওতে দেখবেন ভিউ হয়, কিন্তু আমি যদি বেড়ানোর ভিডিও দিই বা অন্য কোনো ভিডিও দিই ভিউ হয় না। তো সেই জন্যই কিন্তু আমি অন্য ভিডিও দেই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।